যখন নামাজ শেষ করবা, নামাজ শেষ করে এবার বাইরে চলে যাও, বাইরে চলে গিয়ে নিজের ব্যস্ততায় আবার লেগে যাও, তবে ওই ব্যস্ততায় গিয়েও আমাকে ভুলে যেও না। ওখানে গিয়েও ফাযকুরুল্লাহ যিকরান কাসীরা, ওখানে গিয়েও বেশি বেশি জিকির করো। কি সুন্দর করে বলেছে কোরআন। অর্থাৎ দোকানে গিয়েও আমাকে ভুলে যেও না, হাতে কাজ করো, জবানে জিকির করো। অফিসে গিয়ে আমাকে ভুলে যেও না, হাতে কাজ করো, জবানে জিকির করো। ড্রাইভিং সিটেও আমাকে ভুলে যেও না, হাতে পায়ে কাজ করো, জবানে জিকির করো। কৃষক হাতে কাজ করো, জবানে জিকির করো। টেইলার হাতে কাজ করো, জবানে জিকির করো। জামা লন্ড্রি করনেওয়ালা হাতে কাজ করো, জবানে জিকির করো। ঠিক। فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله، وابتغوا من فضل الله, এবং রিজিক তালাশ করো। এজন্য মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া করতে ভুলে যেও না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এটার তরজমা যেন রব্বুল আলামিন আপনি বলেছেন নামাজ শেষ করে আমি আমার ফদল তালাশ করতে, নামাজ শেষ করে দোকানে গিয়ে ফজল তালাশ করতে, ওয়াবতাগু মিন ফদলিল্লাহ, নামাজ পড়ে দোকানে গিয়ে ফদল তালাশ করতে, নামাজ গিয়ে পড়ে অফিসে গিয়ে ফদল তালাশ করতে। আমিও মসজিদ থেকে বের হওয়ার সময় ফদলের দরখাস্ত ছুড়ে দিয়ে বের হইলাম। সুবহানাল্লাহ। মসজিদ থেকে বের হওয়ার সময় কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। ফদল শব্দের অর্থ হেদায়েত, ফদল শব্দের অর্থ কোরআন, ফদল শব্দের অর্থ ইলম, ফদল শব্দের অর্থ রিজিক, ফদল শব্দের অর্থ তাকওয়া, ফদল শব্দের অর্থ দুনিয়া, ফদল শব্দের অর্থ আখিরাত। সুবহানাল্লাহ। ফদল মানে রিজিক, ফদল মানে কি? ছাত্রদের জন্য ফদল মানে ইলম, ফদল মানে কি? ইলম। ফদল মানে যার যা লাগে তা। সুবহানাল্লাহ বলেন। ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم। سبحان الله। ফদল মানে কোথাও হেদায়েত। ولولا فضل الله عليكم ورحمته ما زكى منكم من أحد أبدا ولولا فضل الله عليكم ورحمته لاتبعتم الشيطان كثيرا। سبحان الله। ذلك فضل الله، ذلك فضل الله। سبحان الله। ফজল মানে কি? হেদায়েত। اللهم إني আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ আপনার কাছে হেদায়েত চাই, ফজল মানে মাগফিরাত। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ মাগফিরাত চাই, ফজল মানে ঈমান। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ ঈমান চাই, ফজল মানে ইলম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, ফজল মানে কোরআন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, ফজল মানে রিজিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। কি কি নাই এর মধ্যে? যালিকা ফাদলুল্লাহ। যদি বুঝতাম রাসূলের শেখানো একটা একটা দোয়ার মধ্যে দাম কত। হুজুর না, আমি এসে প্রথম শব্দ শুনছি সুন্নতের উপরে ওঠা, বলছেনি বলছেনি রাসূলের মাসনুন একটা একটা শব্দের দাম কত। দেখেন ঢুকার সময় আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ আপনার রহমতের যতগুলো দুয়ার আছে সবগুলো খুলে দেন। সুস্থতা আপনার রহমতের দুয়ার, রিজিক আপনার রহমতের দুয়ার, বিবি আপনার রহমতের দুয়ার, সুবহানাল্লাহ, সন্তান আপনার রহমত, সন্তানের মাল আপনার রহমত, দোকানে বেচা কিনা হওয়া আপনার রহমত, সুবহানাল্লাহ, দোকানে বরকত হওয়া আপনার রহমত, আমার বিবি সুস্থ থাকা আপনার রহমত, আমার সন্তানগুলো সুস্থ থাকা আপনার রহমত, মাদ্রাসা চালের ব্যবস্থা হওয়া আপনার রহমত, মাদ্রাসা ভবনের ব্যবস্থা হওয়া আপনার রহমত। কোনটা কোনটা নাই? এক শব্দই তো না। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, আল্লাহ আমার জন্য আপনার রহমতের সবগুলো দুয়ার খুলে দেন। কবে বলছিলেন এইভাবে? শব্দ তো বলছি, আল্লাহ ময়না তো তার মতো বলছি, ঠিক না? ময়না তো তার মতো না বুঝে না বুঝে না বুঝে বলে দিছি, দিল থেকে বলিনি। আল্লাহুম্মা ইফতাহ লি, বলেন আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক, যেন এর তরজমা আল্লাহ দুনিয়াতে যা যা লাগে সব দিয়ে দেন, আখিরাতে জান্নাতুল ফিরদাউস দিয়ে দেন। আল্লাহ আপনার রহমতের যতগুলো দুয়ার আছে সবগুলো খুলে দেন। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম সারা পৃথিবীর সবচেয়ে বড় আলেম দ্বীন, আজকের দুনিয়ার সবচেয়ে বড় আলেম।
আমরা ওস্তাদ নেই। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু তিনি বলেন, এক দোয়া যদি জীবনে কবুল হয়ে যায় দুনিয়া আখিরাতের জন্য যথেষ্ট। আল্লাহ ছাত্ররা মশক করবা, আমি আজকে যেগুলো বলেছি এগুলো তাকরার করবা। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, এটার মধ্যে ইলম আছে কিনা, এটার মধ্যে আমল আছে কিনা, এটার মধ্যে রিজিক আছে কিনা, এটার মধ্যে সুস্থতা আছে কিনা। এর অর্থ যেন আল্লাহ আমাকে সবচেয়ে বড় মুহাদ্দিস বানিয়ে দেয়। এটার অর্থ যেন আল্লাহ আমাকে জামানার কাসেম নানুতবী বানিয়ে দেয়। এটার অর্থ যেন আল্লাহ আমাকে জামানার রশিদ আহমদ গঙ্গুহি বানিয়ে দেয়। এটার অর্থ যেন আল্লাহ আমাকে জামানার হোসেন আহমদ মাদানী বানিয়ে দেয়। কি নাই, শুধু আমাদের ইস্তেহজার নাই, আমাদের কলিজায় নাই, অন্যথায় দোয়ার মধ্যে সব আছে। দোয়ার মধ্যে কি আছে?
সব আছে। টাইম আছে 1:15।
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক বলেন। মা বোনরা তাদের জায়নামাজে যখন দাঁড়াবে তখন এই দোয়া পড়ে ঢুকবে। শতকরা একজনও পড়ে না। বাস্তব না বাস্তব বলেন? শতকরা একজনও পড়ে না।
শেখানো হয় না।
এই জন্য ওরা দায়ী না, আমরা দায়ী।
জি।
অজু করে জায়নামাজে যখন উঠবে তখন এই দোয়া পড়বে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। আল্লাহ রহমতের সবগুলো দুয়ার খুলে দেন। রহমতের কয়টা দুয়ার খুললে আপনার হবে? সুবহানাল্লাহ। একটু দিলেই তো হবে, আর কদ্দুর দিলে আল্লাহর খাজানা থেকে কমবে, মহাসাগর দিলেও খাজানা থেকে কমবে না। কি? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক বলেন। আর বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ রহমতের দুয়ার খুলে দেন, আর এখানে একটু ফজল দিয়ে দেন। আপনি যে বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন নামাজ শেষ করবা আবার দোকানে চলে যাও, এবার আল্লাহ তাআলার কাছে ফদল তালাশ করো। আল্লাহ আপনি বলেছেন ফদল তালাশ করতে, আমিও ফদল তালাশের জন্য বের হচ্ছি। সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন বলেন ওয়াযকুরুল্লাহ কাসীরা, এবার বেশি বেশি করে জিকির করো। দোকানে বসে বসে কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার, কখনো লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করতে থাকো, করতে থাকো, করতে থাকো। রব্বুল আলামিন পুরো খোলাসা, আয়াতের খোলাসা। আজান হলে মসজিদে আসো, নামাজ শেষে দোকানে চলে যাও, আর এবার রিজিক তালাশ করতে থাকো। এবার রব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেন কথা দিলাম, কামিয়াবি বলতে যা বোঝায় সব দিব। বলেন কামিয়াবি বলতে যা বোঝায়, বলেন কামিয়াবি বলতে, সফলতা বলতে যা বোঝায় সব দিব। সফলতা বলতে যা বোঝায় কি করব? সব দিয়ে দিব। সফলতা বলতে যা বোঝায় সব দিয়ে দিব। কি বলে? সফলতা বলতে যা বোঝায়, বলেন আবার বলো, সব। আমরা মনে করেছি ফেসবুকে সফলতা, না, ফেসবুকে শুধুই ব্যর্থতা, ফেসবুকে শুধুই বঞ্চনা, ফেসবুকে শুধুই লাঞ্ছনা, ফেসবুকে শুধুই মিছামিছি, ফেসবুকে শুধুই খেলনা তামাশা, আর জিকিরে শুধুই ফালাহ বাহবুদি। একদিকে লাআল্লাকুম তুফলিহুন, আরেকদিকে ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। একদিকে এদিকে ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন, আরেকদিকে ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। একদিকে জিকির করবে যারা কামিয়াব হবে তারা, আরেকদিকে জিকির থেকে বঞ্চিত হবে তারা, চির বঞ্চিত হবে তারা, আল্লাহ চির ক্ষতিগ্রস্ত হবে তারা, চির উলাইকা হুমুল খাসিরুন। ছাত্ররা বলো, পড়ো, উলাইকা হুমুল খাসিরুন। আর এখানে লাআল্লাকুম তুফলিহুন, তুফলিহুন সফলতার চূড়ান্ত সীমা, খাসিরুন খাসারার চূড়ান্ত সীমা, তুফলিহুন উপরের দিকের চূড়ান্ত সীমা, খাসিরুন নিচের দিকের চূড়ান্ত সীমা, তুফলিহুন সফলতার চূড়ান্ত সীমা, খাসিরুন ব্যর্থতার চূড়ান্ত সীমা। বুঝে আসছে? আসর থেকে মাগরিব ছাত্ররা হাঁটতে যাবা, একা যাবা, একা একটা তসবিহ হাতে নিয়ে যাবা, তসবিহ, একটা তসবিহ। আসর থেকে মাগরিব ওস্তাদরা তসবিহ হাতে নেবেন, সারাদিন পড়াবার জন্য পারেন না, আসর থেকে মাগরিব চা আর পান আর পত্রিকার জন্য পারেন না। বাস্তব না বাস্তব? যারা সারাদিন বের হয় না, আসর থেকে মাগরিব চা খেতে বের হয়। একা বের হন, একা ওই খেতে হাঁটতে যান, একা একা হাঁটেন, তসবিটা হাতে নিয়ে।
কি নিয়ে? এটাকে জীবনের ওড়না বানান, এটাকে জীবনের বিছানা বানান, এটাকে জীবনের স্বপ্ন বানান, এটাকে রাত বানান, এটাকে দিন বানান, এটাকেই বানান নিজের জল্পনা, এটাকেই বানান নিজের কল্পনা, এটাকেই বানান নিজের আকাশ, এটাকেই বানান নিজের জমিন। শুধু এটা কতগুলো বিচি নয়, এটা কয়টা বিচি নয়। আমি বুঝছি, আমি দেখছি এটা আমার দুনিয়া, এটা আমার আখিরাত। এটা আমাকে মনে করিয়ে দেয়, এটা আমাকে কি করিয়ে দেয় বলেন? কার কথা? যিনি আমাকে ভালোবাসেন তার কথা, যার কাছে কোটি কোটি বছর থাকবো তার কথা। মৌতের পরে মোবাইল দিবে না কিন্তু তোমাকে, তোমার কবরে কিন্তু মোবাইল দিবে না, মনে রাখবা। যত দামি মোবাইল হোক এপারে এপারে ওপারে দিবে না। আর এটা দিয়ে যা করেছ সব ওপারে তোমার কাফনের ভিতরে করে চলে যাও। উদাহরণের জন্য বলছি, এর অর্থ কি শুধু এই বিচিগুলোর কথা বলছি আমি, এই 10 টাকার তাসবিহটার কথা বলছি? فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. সুবহান। যখন নামাজ শেষ করবা তখন দোকানে চলে যাও, তখন রিজিক তালাশ করতে থাকো আর জিকির করতে থাকো। তাহলে দুটো নির্দেশ, রিজিক তালাশ করো আর জিকির করো। বলেন, রিজিকের বেলায় কাসিরা বলে নাই, জিকিরের বেলায় কাসিরা বলেছে। সুবহানাল্লাহ। রিজিক তালাশের বেলায় কাসিরা বলেছে, জিকিরের বেলায় কি বলেছে? কাসিরা। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, রিজিক তালাশ করো। মিন বলেছে, মিন কিছু হলেই হবে। সুবহানাল্লাহ বলবেন। মিন তাবিজিয়া, কিছু হলেই হবে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, কিছু কিছু তালাশ করো। লেকিন ওয়াযকুরুল্লাহ কাসীরা, কিছু জিকির করবা না, না বেশি বেশি জিকির করো। রিজিক তালাশ করো কিছু, জিকির করো বেশি। সুবহানাল্লাহ বলেন। ওয়াযকুরু মিন যিকরিল্লাহ বলছে, ওয়াযকুরুল্লাহ বলছে, আবার বলছে কাসীরা, ওয়াযকুরুল্লাহ কাসীরা। আর ওয়াবতাগু ফাদলাল্লাহ বলে নাই, ওয়াবতাগু ফাদলাম মিনাল্লাহ বলে নাই, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যে দূর দিয়ে কমরটা সোজা হবে দূর তালাশ করো। সুবহানাল্লাহ বলে না। যে দূর দিয়ে নিজের লোকমা, স্ত্রীর লোকমা, বিবির লোকমা হবে দূর তালাশ করো। যে দূর দিয়ে একটা ঘর হবে দূর তালাশ করো। যে দূর দিয়ে ইজ্জতের একটু রিজিক হবে দূর তালাশ করো। কি রব্বে কারীম যেন বলেন, দুনিয়া তালাশ করবা যদ্দূর পাবা না তদ্দূর। দুনিয়া তালাশ করবা তোমার মতো করে, দিব আমি আমার মতো করে। কি? আর জিকির করবা তোমার মতো করে, দিব আমার মতো করে। দুনিয়া তালাশ করবা নিজের যোগ্যতা দিয়ে, দিব আমার যোগ্যতা দিয়ে। দুনিয়া তালাশ করবা বেশি বেশি, দিব কিছু কিছু। আখিরাত তালাশ করবা বেশি বেশি, দিব যা চাইবা তার থেকে কোটি গুণে বেশি। সুবহানাল্লাহ। আখিরাত তালাশ করবা তোমার যোগ্যতা মধ্যে 60 বছর দিয়ে, আমি তোমাকে পুরস্কার দিব কোটি কোটি বছর দিয়ে। আখিরাত তালাশ করবা তোমার হায়াত দিয়ে, আমি দিব তোমাকে আমার হায়াত দিয়ে। আখিরাত তালাশ করবা তোমার সামর্থ্য দিয়ে, আমি তালাশ করবো আমার সামর্থ্য দিয়ে। সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহর সামর্থ্য কতদূর? কমপক্ষে 10 দুনিয়া। এটা 10 দুনিয়ার নিচে নাই। সুবহানাল্লাহ বলেন। এটার মধ্যে নাম্বার সর্বনিম্ন নাম্বার কত? 10টা সিলেট, 10টা বাংলাদেশ, 10টা লন্ডন, 10টা কি দুনিয়া। কি? মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ ওয়াজআলনা লাহু জাহান্নামা ইয়াসলাহা মাযমুমান মাদহুরা ওয়া মান আরাদা আল-আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা। তারপরে কি? ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। দুনিয়া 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 দুনিয়া, ধরো কিছু কিছু, আখিরাত আখিরাত আখিরাত, ধরো বেশি বেশি। বুঝেন না? দুনিয়া দুনিয়া করতে করতে জিন্দেগি দিবেন, আসবে কতদূর? অল্প। আর আখিরাত করতে করতে জিন্দেগি দিবেন, আসবে কতদূর? আরে কোটি কোটি গুণে বেশি। আল্লাহ চাইছিলাম তো অল্প, এত বেশি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না। ওয়া কানা সা'য়ুহু মাশকুরা। তুমি যদি আখিরাতের জন্য চেষ্টা করো, কথা দিলাম ধন্যবাদ আনতে গৃহীত হবে। সুবহানাল্লাহ। সা'য়ুহু মাশকুরা, তোমার চেষ্টা আমি গ্রহণ করব। আসবো মসজিদে সবার আগে ইনশাআল্লাহ। কি কোন জুমা থেকে সবার আগে আসবেন? আগামী জুমা থেকে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এ ওয়াজের পরে যদি কেউ পিছিয়ে থাকে কি অবস্থা? আল্লাহ আমার জন্য আসার তৌফিক দান করুন। শুকর আদায়ের জন্য বলি বলি বলি, আমি গত 20 বছর জুমা পড়াই। কত বছর? আলহামদুলিল্লাহ। সফরের থকান না থাকলে, সফরের যদি জাম না থাকে, সফরের জাম না থাকলে আমি সবার আগে মসজিদে যাই। এই জন্য আমার মসজিদ 11:30 ভরে যায়। আলহামদুলিল্লাহ বলেন। যা দেখে এসে 4 মাস পরে এক জুমা পড়াইছি, গত জুমা, এর আগে জুমা পড়াইছি ঢাকা, গত জুমাটা পড়াইলাম 50,000 টাকা, দ্বিতীয় জুমা 50,000 টাকা।
মাশাআল্লাহ
ইন্না লিল্লাহি ওয়া ইন্না
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলে। আল্লাহ তৌফিক দান করুন। আহ, আমার পীর মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ জীবনে কখনো আজানের পরে মসজিদে যান নাই, আজানের আগে মসজিদে, আজানের আগে মসজিদে। এটা কি বোঝা বুঝছিল? জালিকুম খায়রুল লাকুম। সবাই বুঝছেন? হুজুর আপনার মসজিদ মুসল্লিরা সব উর্বর, হুজুরের মুসল্লি না, সবাই বলতেছে জালিকুম খায়রুল লাকুম। বলেন জালিকুম খায়রুল লাকুম। আল্লাহ আল্লাহ কবুল। জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম। এবার কি বলেন দেখেন, ওয়াইযা রাউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমান কুল যালিকা কুল মা ইনদাল্লাহি খায়র মিনাল লাহwi ওয়াত তিজারা। রব্বুল আলামিন বলেন, ব্যবসা ছেড়ে মসজিদে আসবা, দোকান ছেড়ে মসজিদে আসবা, অফিস ছেড়ে মসজিদে আসবা, ফেসবুক ছেড়ে মসজিদে আসবা। রব্বুল আলামিন বলেন, যা রেখে যেখানে আসছো এখানে যা পাবা ওখানে থেকে কোটি কোটি গুণে বেহতরিন পাবা। কি বলতো আর কি আল্লাহু কি বলেন না, আল্লাহু খায়রুর রাজিকিন। রব বলেন যার কাছে আসছো তিনি খায়রুর রাজিকিন, তিনি শ্রেষ্ঠ রিজিক দেনেওয়ালা। তিনি কি শ্রেষ্ঠ রিজিক দেনেওয়ালা। রব যেন বলেন দোকান ছেড়ে মসজিদে এসে লস করনি, যার কাছে এসেছো তিনি খায়রুর রাজিকিন। সুবহানাল্লাহ বলেন। রব যেন বলেন অফিস ছেড়ে মসজিদে এসে লস করনি, তুমি কিতাব ছেড়ে মসজিদে এসে লস করনি। ছাত্ররা একটা মজার খবর আছে, তোমরা কি করবা জানো? আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে চলে আসবা, কিতাবটা হাতে নিয়ে সুন্নতটা পড়বা, পড়ে কিতাব শুরু করে দিবা। এদিকে একামত হবে, কিতাব বন্ধ করে রেখে দিবা ইনশাআল্লাহ। করেন এর দৃশ্যটা কেমন হবে? আরো মজার বিষয়, ও বাচ্চা কয় জালিকুম খায়রুল লাকুম, স্লোগান তোলো জালিকুম খায়রুল লাকুম, বলো।
আজ থেকে কমপক্ষে 20 বছর আগে কোন আরবের একটা কিতাব আমি লেখা দেখছি, কিতাবটার নাম ছিল জালিকুম খায়রুল লাকুম। মানে ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর আমার কাছ থেকে কিতাবটা নিয়ে গেছে, আরবি ভাষার কিতাব। কিতাবটার নাম ছিল জালিকুম খায়রুল লাকুম। অনেকদিন পরে মনে হয়ে গেছে জালিকুম খায়রুল লাকুম জাযাকুম। তাহলে ইনশাআল্লাহ ছাত্ররা কি করবেন বলেন? আজানের পরে মসজিদে আসতে একটা কিতাব। আলহামদুলিল্লাহ, দারুল উলুম দেওবন্দের জীবনে আমরা লাল রুমাল ইউজ করতাম ছাত্র জীবন। এই রুমালটার ভিতরে একটা কিতাব সবসময় পেঁচানো থাকতো। বিকেলে হাঁটতে গেছি, এটা পেঁচানো, মসজিদে আসছি, এটা পেঁচানো, চলছে এই কিতাব। সুবহানাল্লাহ। আমার এই কিতাবটা, এটার নাম আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। আমার সফর, হাজার, উঠা বসা, দিন রাত চলছে। সৌদি আরব যাইলে হয়তো যেখানে গেছি এটা চলছে, হারামে ঢুকছি এটা, মসজিদে ঢুকছি এটা, ওয়াজ করতেছি এটা। দেখেন খুললে চান, এটা ব্যবহার হয়েছে না, কিন্তু খুললে চান, এটা পড়তে পড়তে ফুরানো গেছে। জালিকুম খায়রুল লাকুম। ছাত্ররা বুঝছেন কথা কি বলছি? যদি ওস্তাদরাও মসজিদে আসার সময় একটা কিতাব নিয়ে আসেন, তো ছাত্র দেখে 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 শিখবে। যদি কিতাব নিয়ে না আসো, কোরআন শরীফ লও, কোরআন শরীফটা নিয়ে এক আয়াত মুখস্থ করো। বুঝে আসছে নি কথা? একটা আয়াত কি করো, মুখস্থ করো। আল্লাহ তৌফিক দান করে। তাহলে আমরা সকলে মসজিদে আসবো তো ইনশাআল্লাহ। দেখেন, একটা হলো মাদ্রাসা, একটা হলো মসজিদ। মাদ্রাসা মসজিদ বলেন, আবার বলেন। মসজিদ হলো গোডাউন, মাদ্রাসা হলো ফ্যাক্টরি। সুবহানাল্লাহ বলেন না। মসজিদ কি, মাদ্রাসা কি? আচ্ছা, ফ্যাক্টরি না থাকলে মাদ্রাসা আর গোডাউন থাকবে? কোন ফ্যাক্টরি না থাকলে গোডাউন থাকবে? ফ্যাক্টরি যদি বন্ধ হয় তো কয়দিন লাগবে এই গোডাউন বন্ধ হইতে? হ্যাঁ, আমরা হলাম পাইকারি সেলার, আমরা পাইকারি বেশি, তবলিগওয়ালারা খুচরা বেচে। সুবহানাল্লাহ কইতেন না। আমরাও সেলার, তবে পাইকারি বেশি। আর তবলিগওয়ালারা কি বেচে বলেন? তাহলে মাদ্রাসা যদি বন্ধ হয়, সর্বপ্রথম ক্ষতিগ্রস্ত হবে খুচরা বেচনেরা, এরপরে পাইকারি বেচনেরা, এরপরে ফ্যাক্টরিওয়ালারা, এরপরে শেষ, ধরো গোডাউনওয়ালারা, এরপরে তো শেষ। তাহলে জান দিয়া মাল দিয়া এই মাদ্রাসাগুলোকে হেফাজত করতে হবে। একটা মাদ্রাসা হেফাজত করা মানে 70 লাখ মসজিদ হেফাজত করা। কি বলছি বলেন?
মজার বিষয় কি জানেন? এই মসজিদে আপনি মসজিদের নিয়ত করে আপনার গ্রামের মসজিদে 100 টাকা দিলেন, এটা দিলেন মসজিদকে, একটা মসজিদকে। আর 100টা টাকা মাদ্রাসা দিলেন, এটা দিলেন 70 লাখ মসজিদকে। বিশ্বাস হইতেছে আপনাদের? আমাদের এখানে হুজুর এখন ছাত্র সংখ্যা কত?
500 প্রায়।
500। এই 500 ছাত্র কতটা মসজিদে থাকবে? তো এখানে 100 টাকা দিলে কয়জনে পাইল? সুবহানাল্লাহ বলেন। এই বাচ্চাই কিন্তু ইনশাআল্লাহ 10 বছর পরে খতিব, তাও এখানে খতিব না, লন্ডনে খতিব, এখানে খতিব না, ইউরোপে খতিব, আমেরিকা খতিব, Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Bahrain, এমন কোন মসজিদ নাই যে মসজিদে বাংলাদেশি ইমাম নাই।
জি।
আর 99.9 বাংলাদেশের কওমি মাদ্রাসার প্রোডাকশন।
পরশা।
সুবহানাল্লাহ বলবেন না? আমি এইমাত্র সফর করে এসেছি, আলহামদুলিল্লাহ 4 মাস আমি বিদেশ সফর করে এসেছি।
মাশাআল্লাহ।
পৃথিবীর যেখানে গেছি সেখানে বাংলাদেশি ইমাম। আসসালামু আলাইকুম। ডিজাইন কি, জামা কি, রুমাল কি, গাড়ি কি, শানে আলাদা।
কদর শান।
তাহলে আপনি মাদ্রাসা 100 টাকা দিলেন মানে কত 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 মসজিদে দিলেন বলেন? এই জন্য আমি বলি মাদ্রাসা আর মসজিদের দানের মধ্যে আসমান আর জমিনের ব্যবধান। কি ব্যবধান বলেন? আসমান আর জমিনের ব্যবধান। এই জন্য এই মাদ্রাসাকে ভালোবাসবেন। মাঝে মাঝে চুপে চুপে আরবি একটা নাশিদ আছে, আরবি একটা গজল আছে, হাল্লাকা সিররুন বাইনাকা ওয়া বাইনাল্লাহ। এটা বাংলাদেশের ইউটিউব আমার ছেলে গায়, হাল্লাকা সিররুন বাইনাকা ওয়া বাইনাল্লাহ।
মাশাআল্লাহ।
আছে কি তোমার আর তোমার রবের মধ্যে কোনো গোপন তথ্য আছে কি?
সুবহানাল্লাহ।
নিজে চাল কিনতে যাবেন, 2 বস্তা কিনবেন একসাথে, 2 বস্তা, এক বস্তা বিবিকে তুলে দিবেন, ঘরে তুলে দিবেন, আরেক বস্তা দপ্তরে দিয়ে যাবেন। হাল্লাকা সিররুন বাইনাকা ওয়া বাইনাল্লাহ। সুবহানাল্লাহ বলেন, হাল্লাকা সিররুন বাইনাকা ওয়া বাইনাল্লাহ। কম্বল কিনতে গেছেন, দুটো কিনেন, একটা ঘরে নিয়ে যান, একটা মাদ্রাসা দিয়ে যান। বললে হুজুর এটা বুঝি কথা কয়, এটাই কথা। ঘরেরটা চলে যাবে বাথরুম পর্যন্ত, এটা চলে যাবে আরশ আজিম পর্যন্ত। এটা চলে যাবে কোন পর্যন্ত বলেন? আরশ আজিম পর্যন্ত। এটা আরশ আজিম পার হইয়া সিদরাতুল মুনতাহা চলে যাবে, আরশ আজিম পার হইয়া রবের কাছ পর্যন্ত চলে যাবে। এটা সোজা জমা দিয়ে দিলেন জান্নাতুল ফেরদাউসের বক্সে।
কি মনে থাকবে ইনশাআল্লাহ? প্রত্যেক জুমা আসার সময় নিজের ডয়ার থেকে, নিজের দোকান থেকে একটা বড় নোট নিয়ে আসবেন, আস্তে করে ব্যাগে তুলে দিবেন ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ কইতে অসুবিধা আছে না? দিলে দিয়ে, না দিলে না, ইনশাআল্লাহ কোন দিলে দোকা, না দিলে না কি না দেবকা, লেকিন ইনশাআল্লাহ কোকা বলেন ইনশাআল্লাহ।
না দেখবা।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ মাদ্রাসার মুহতামিম হায়াতের মধ্যে বরকত দান করেন, পড়নে ওয়ালা, পড়ানে ওয়ালা, দেনে ওয়ালা, মহব্বত করনে ওয়ালা সবাইকে কবুল করেন। আল্লাহ এই মিরপুর বাজারের সমস্ত ব্যবসায়ীদেরকে হেফাজত করেন, আগুনের ক্ষতি থেকে, পানির ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করেন, আল্লাহ চোর ডাকাত থেকে হেফাজত করেন, ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দেন, চাকরিজীবীদের চাকরির মধ্যে বরকত দেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আমাদের সকলের হেদায়েতের মার্কাজ বানিয়ে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।